আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনে ভোটের হার নিয়ে অ-বা-ক করা তথ্য, কিভাবে কি ঘটেছে দেখুন। এবার ঘটনার নতুন মোড়। দর্শক, নির্বাচনের পর সরকারের যে ব্যর্থতা, তার মধ্যে সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে ভোটের হার বা টার্ন আউট রেট নিয়ে নাটকটা সুন্দরভাবে করতে না পারা। আনস্মার্ট সিইসি নিজেকেই নিজে ধরিয়ে দিয়েছেন, সেটা নিয়ে এখন আন্তর্জাতিক পর্যায়েও আলোচনা হচ্ছে। স্বয়ং আল জাজিরা আন্তর্জাতিক গণমাধ্যম, তারাও নির্বাচনের ভোটের হার নিয়ে প্রশ্ন তুলছে। সিইসির মুখ থেকে প্রথমে ফ্রুটিকা খেয়ে এক কথা বলে দেয়া, সেটাকে সত্য কথা আঠাশ পার্সেন্ট সেটা বলবো না, কিন্তু স্বাভাবিকভাবেই এগোচ্ছিল। কিন্তু পরবর্তীতে স্ক্রিপ্টে ভুল হওয়ার কারণে আবার চল্লিশ পার্সেন্ট একজন শিখিয়ে দিল, তো পরে আবার সেটাকে আরও বাড়িয়েছে। তো এগুলো নিয়ে এখন তোলপাড়। এখন স্বাভাবিক কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মধ্য দিয়ে কিছু ল অফ নেচার তো আছে, যেগুলো ইনএভিটেবল, যেটা আনব্রিচেবল, এরকম অনেক বিষয় দিয়ে বিষয়টা স্পষ্ট ধরা খাচ্ছে। তবে কিছু তথ্য আমাদের কাছে এসেছে যে সরকার কিভাবে সম্ভব, যেখানে পাঁচ দশ পার্সেন্ট বা কেউ কেউ বলছে দুই তিন পার্সেন্ট ভোট পড়েছে, তো সেখাকে সেটাকে প্রায় বিয়াল্লিশ percent, forty one percent, eight percent, forty one point eight percent কীভাবে দেখায়? চল্লিশ পার্সেন্ট থেকে এখন একচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট হচ্ছে। এটা কি, how is it possible? তো কীভাবে সম্ভব তার কিছু চিত্র দেখাবো দর্শক, কিভাবে এটা সম্ভব হয়েছে দেখানোর। তার আগে দেখেন মানব জমিনের একটা চমৎকার রিপোর্ট, একটি গাণিতিক সমস্যা ও ভোট প্রদানের সংখ্যা। গাণিতিক গণিত হচ্ছে জ্ঞানের সর্বোচ্চ স্তর, মনে রাখবেন, এটা এরিস্টটল বা এরাও মনে করতেন। যে কোনো একটা জ্ঞানকে mathematical presentation is the highest stage of knowledge বলা হয়। তো সেই গাণিতিকভাবে ধরা খেলে সেটাকে কোনো গাণিতিকভাবে ধরা খাওয়া মানে সায়েন্টিফিকভাবে ধরা খাওয়া। গণিত is science, সবচেয়ে বড় সায়েন্স। দেখেন এই যে E equal to M C square, তো equal to M C square এমন একটা থিওরি, এর মাধ্যমে সারা পৃথিবীতে কত কিছু, পৃথিবী ধ্বংস করে দেওয়া যায় equal to M C square দিয়ে। কিন্তু এটা তো জাস্ট একটা ম্যাথমেটিক্যাল প্রেজেন্টেশন, এর মধ্যে অনেক কিছু আছে, অনেক থিওরি, অনেক সায়েন্সের মধ্যে লুকায়িত আছে। তো এভাবে ম্যাথমেটিক্যাল প্রেজেন্টেশন, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনেই এই ভোটের হার ধরা। কি সেটা দেখেন, আমি একটু আপনাদেরকে শোনাই মানব জমিনের রিপোর্টটা। ঘড়ির কাঁটা তখন বাংলাদেশের সময় বিকাল সাড়ে পাঁচটা। ভোট গ্রহণ বন্ধ হওয়ার দেড় ঘন্টা পর প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল এক সংবাদ সম্মেলনে জানান, দ্বাদশ সংসদ নির্বাচনে আঠাশ পার্সেন্ট ভোট পড়েছে। অথচ ভোট গ্রহণ শেষ হওয়ার দেড় ঘন্টার মধ্যে এই হার স্বাভাবিকভাবে বলতে পারার কথা নয়। It was very tough. Vote শেষ হওয়ার এক ঘন্টা আগে বেলা তিনটায় ইসি সচিব জানান যে ভোট পড়েছে সাতাশ পয়েন্ট পনেরো পার্সেন্ট।
এটা যুক্তিসঙ্গত যে ভোটদানের শেষ এক ঘন্টায় এক পার্সেন্ট ভোট বৃদ্ধি পেতে পারে, সেই হিসাবে আঠাশ পার্সেন্ট বৃদ্ধি যুক্তিসঙ্গত, সহজ হিসাব। কিন্তু সংবাদ সম্মেলন চলাকালে একজন কর্মকর্তা জানালেন, স্যার সংখ্যাটা চল্লিশ পার্সেন্ট হবে। আচ্ছা, সংখ্যাটা চল্লিশ পার্সেন্ট যদি হয় তাহলে সিইসি আঠাশ পার্সেন্ট বললেন কিসের ভিত্তিতে? মনের মাধুরী মিশিয়ে বলেছেন, না মন চেয়েছে বলেছেন, না ছেলে খেলা? একজন বলে দিবেন স্যার চল্লিশ পার্সেন্ট হবে, তাহলে সে আঠাশ পার্সেন্ট কেন বলেছিল? ওয়াই? এর উত্তর কি? এর কোনো উত্তর নেই। এগুলো হচ্ছে স্ক্রিপ্টের দুর্বলতা, নাটকের দুর্বলতা। নাটক ঠিকমতো অভিনয় করতে পারেনি, স্ক্রিপ্ট আসতে দেরি হয়েছে, এছাড়া আর কিছুই নাই। তাহলে সিইসি ইংরেজি পারেন না, এটা আমরা তো বুঝে গিয়েছি যে থ্রি ফোরের বাচ্চাদের চাইতেও দুর্বল ইংরেজি তার, অথচ সচিব ছিলেন। আমার জানতে মন চায় কোন বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাশ করেছিলেন আর কততম বিসিএস অ্যাডমিট ক্যাডার হয়েছেন। যাই হোক, তো এই সিইসি তিনি আঠাশ পার্সেন্ট কেন বলবেন? আর আঠাশ পার্সেন্ট বলাটা তো একেবারে যৌক্তিক, সাতাশ থেকে আঠাশ হয়েছে, কিন্তু সেটাকে আবার চল্লিশ বানিয়ে দেওয়া হলো মুহূর্তের মধ্যে। সঙ্গে সঙ্গে সিইসি হাবিবুল আউয়াল বললেন সংখ্যাটা চল্লিশ হতে পারে। এর মানে কি তিনি নিজে কি পাপেট? তিনি নিজে বললেন আঠাশ, আরেকজনে বললো চল্লিশ, সেটাই ঠিক হতে পারে। মানে কি দুর্বল একটা স্ক্রিপ্ট। এর মানে কত, এক ঘন্টায় এক তৃতীয়াংশ ভোট পড়েছে, কি অবিশ্বাস্য। মানব জমিন বলছে ভোটের এই নৌকায় সাত ঘন্টায় সাতাইশ জন যাত্রীর বেশি পার হতে পারল না, অথচ শেষের এক ঘন্টায় তেরো জন যাত্রী পার করলো। সারাদিন কেন্দ্রগুলোতে ভোটারের সংখ্যা খরা ছিল, ডামি লাইন ছাড়াও কোথাও ভোটারের লাইন দেখা যায়নি। কোথাও পর্যবেক্ষকদের এবং সাংবাদিকদের দেখানোর জন্য ভোটার লাইন শুটিং হতে দেখা গেছে। তো শুটিং টুটিং করে শেষ পর্যন্ত শুটিংয়ে ভুল করে ফেলেছে। সেখানে ভোটের এই সংখ্যা নিয়ে অনেকেই বিস্মিত। নিরপেক্ষ পর্যবেক্ষক ধারণা প্রকৃত ভোটের সংখ্যা বারো পার্সেন্টের বেশি হবে না। আমিও বারো পার্সেন্ট বা দশ পার্সেন্ট এটা মনে করি, যদিও গত নির্বাচনে আঠাশ পার্সেন্ট দেখানো হয়েছিল, তো এবার তো এটা দেখিয়েছে, এটাই চালিয়ে দিতে পারবে। এখন কিভাবে এটা সম্ভব হয়েছে দেখেন কিছু তথ্য। খাগড়াছড়ি পার্বত্য জেলার একটি কেন্দ্রের তথ্য আমাদের কাছে এসেছে। সেখানে মোট ভোটার ছিল সতেরোশো চুরাশি জন, আর ভোট কাস্ট হয়েছে চব্বিশশো বিরানব্বই জন। কোথায় সতেরোশো চুরাশি জন মোট ভোটার, আর ভোট দিয়েছে চব্বিশশো বিরানব্বই জন। এর মানে কবর থেকে এসেও অনেক মানুষ ভোট দিয়েছে, বা জিনেরা ফেরেশতারা ভোট দিয়ে দিয়েছে নাকি? তাহলে এই মানে জালিয়াতি করে কিভাবে দেখিয়েছে বুঝতে পেরেছেন? ফেস the people একটা তথ্য দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী একটা ভোট কেন্দ্রে ভোট পড়েছে একশো পয়েন্ট টু সেভেন পার্সেন্ট, মানে একশো পার্সেন্টের ঊর্ধ্বেও ভোট পড়েছে। মোট ভোটার যেখানে তেত্রিশশো তেইশ জন, সেখানে ভোট পড়েছে তেত্রিশশো বত্রিশটা। এর মানে একশো পার্সেন্টের ঊর্ধ্বেও ভোট পড়তে পারে। চিন্তা করেছেন? তো একশো পার্সেন্টের বেশি যদি ভোট পড়তে পারে, তাহলে আঠাশ থেকে চল্লিশ, আঠাশ থেকে একচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট হওয়া কি অসম্ভব? তাহলে এই যে ভোটের হারের রহস্য আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কি সম্ভব।